मेरे आका मदीने में मुझे भी अब बुला लीजिए।
আল্লাহ পাক নির্দিষ্ট কোন এক জায়গায় আল্লাহকে, এমনকি এই বিশ্বাসও না আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, অনেকে বলেন আরশে আজিমে আল্লাহ পাক সুম্মাস্তাওয়া আলাল আরশ, আল্লাহ পাক আরশে সমাসীন হয়েছেন। এই আকীদা এক শুধু এইভাবে রাখা যাবে না যে আরশে আজিমের মধ্যে নির্দিষ্ট একটা জায়গা করে যে আল্লাহ ওখানেই আছেন ওখানে নাই, আল্লাহ সেখানে আছেন সেখানে নাই, এরকম নির্দিষ্ট কোনো মুকাইয়াদ মানে নির্ধারিত নির্দিষ্ট কোনো জায়গায় মুকাইয়াদ করা যাবে না। আল্লাহ পাক সৃষ্টির সব জায়গায়, অর্থাৎ সব সমস্ত সৃষ্টি আল্লাহর সামনে মজুদ রয়েছে, সমস্ত সৃষ্টি আল্লাহর সামনে মজুদ রয়েছেন। আল্লাহ জাল্লা শানুহুর এই একত্ববাদে বিশ্বাস করে এরপরে তারা যখন দেখলো যে কিছুতেই জবাব দিতে পারে না, তখন তৃতীয় নম্বরে তারা প্রশ্ন করলো, হুজুর আল্লাহ আছেন মেনে নিলাম, আল্লাহ এখন সব জায়গায় সেটাও মানলাম, এই মুহূর্তে এই মুহূর্তে আল্লাহ কি করতেছেন, এই মুহূর্তে আল্লাহ কি করতেছেন এটাও আমাদেরকে একটু জানিয়ে দেন। ইমামে আজম বলছেন, এটা কি তুমি জানতে চাও? প্রশ্ন প্রশ্নকারী হিসেবে জানতে চাও? বলেন হ্যাঁ, আমরা প্রশ্ন করেছি আপনার কাছে যে এই মুহূর্তে আল্লাহ কি করতেছেন। ইমামে আজম আবু হানিফা যে জায়গায় বহস হচ্ছিল, কুরসি দেওয়া ছিল নাস্তিকদের বসার জন্যে, চেয়ার সাজিয়েছিল নাস্তিকরা বসার জন্যে, নাস্তিকরা সেখানে চেয়ারের কুরসি বানিয়ে বসেছিল, ইমামে আজম দাঁড়িয়েছিলেন। ইমামে আজম বললেন, তুমি কি জানতে চাও? বলে হ্যাঁ জানতে চাই। যদি জানতে চাও কুরসি থেকে নেমে যাও, কুরসি থেকে নেমে যাও। যদি প্রশ্নকারী হও তাহলে আদব হচ্ছে তুমি কুরসি থেকে নেমে যাও আর আমি সেখানে বসবো। তুমি ছাত্রর হয়ে জানতে চাবা, আমি চেয়ারে বসবো, তুমি সামনে বসবা নিচে, যেন তুমি জানতে চাও আর আমি তোমাকে বলতে চাই। ওই ব্যক্তি সেখান থেকে নাস্তিক উঠে যেয়ে চেয়ার থেকে নেমে ইমামে আজমকে সেখানে বসাই দিলেন। ইমামে আজম জবাব দিচ্ছেন, এই মুহূর্তে আল্লাহ কি করতেছেন? এই মুহূর্তে আল্লাহ পাক তুমি নাস্তিককে চেয়ার থেকে নামায়ে আমি আবু হানিফাকে চেয়ারে বসাই দিয়েছেন। এইরকম একেবারে সূক্ষ্ম একটা মেধা ইমামে আজম আবু হানিফার। বারহাল আমরা যেই তাফসিরের মধ্যে ছিলাম, আল্লাহ পাক বলেন কুল হুয়াল্লাহু আহাদ, নিশ্চয় হে রসুল আপনি বলেন আল্লাহ হচ্ছেন এক। এরপরে আল্লাহুস সামাদ, আল্লাহ পাক বলছেন বলে দেন আল্লাহ হচ্ছেন অমুখাপেক্ষী, যিনি কারো মুখাপেক্ষী নন, যিনার কাছে কোনো বিষয় কারো কাছে মুখাপেক্ষী হতে হয় না, বরং সমস্ত কায়নাত তার মুখাপেক্ষী হয়েছেন, সবকিছু তারই মুখাপেক্ষী। আমাদের জীবন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হায়াত, মউত, জীবন, রিজিক যা কিছু আমাদের সব কিছু একমাত্র আল্লাহরই জন্য। তিনি এগুলোর মুখাপেক্ষী নন। তিনি যখন যা খুশি যেভাবে সৃষ্টি করতে চান সেভাবে সৃষ্টি করেন। এই ঘোষণা দিয়েছেন আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। আল্লাহ পাক বলেন যে তাকে আপনি উম্মতকে বলেন যে আমাদের যেভাবে জন্মের প্রক্রিয়া রয়েছে, বাপ সন্তানকে জন্ম দেয়, এই সন্তান আবার বড় হয়, সে আবার সন্তান জন্ম দেয়, বিয়ে শাদী করে, এই যে একটা পরিক্রমা, আল্লাহ পাক বলছেন আল্লাহর শানের সাথে এই পরিক্রমা যায় না। উম্মতকে বলেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, মানে তাকে কেউ জন্ম দেয় নাই, আল্লাহকে কেউ জন্ম দিয়ে দেয় নাই, উনি স্বয়ং তিনি হচ্ছেন ওয়াল আউয়ালু ওয়াল আখিরু, তিনি শুরু তিনি শেষ, তিনি প্রকাশ্য তিনি গোপন। এটা উম্মতকে জানায় দেন যে তাকে কেউ সন্তান যেভাবে জন্ম দেয়, ভবিষ্যতে যেন কেউ এই কথা না মনে করে, তাহলে ঈমান থাকবে না। লাম ইয়ালিদ, তাকে কেউ জন্ম দেয় নাই, ওয়ালাম ইউলাদ, এবং তিনি যে এই সব কিছু কায়নাত যিনি ইনসানকে সৃষ্টি করেছেন, তিনি কাউকে জন্ম দেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। জন্ম দেওয়া বিষয় এক, আর স্রষ্টা হওয়া এটা আরেক। তৈরি করা তৈরি করা আর জন্ম দেওয়া, এই দুইটার মধ্যে পার্থক্য আছে। আল্লাহ হচ্ছেন ক্রিয়েটর, তিনি তৈরি করেন, তিনি স্রষ্টা, তিনি সৃষ্টি করেন। জন্ম যে দেয়, জন্ম যে দেয় তাকেও আল্লাহ পাক সৃষ্টি করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যে জন্ম দেয় তাকে কে সৃষ্টি করেন? আল্লাহ সৃষ্টি করেন। যারা সন্তান জন্ম দেয় এই সন্তানদেরকে আল্লাহ সৃষ্টি করেন। বাপ সন্তান জন্ম দেয়, এই বাপকেও আল্লাহ সৃষ্টি করেছেন। সমস্ত পশু পাখি সন্তান জন্ম দেয়, এই ডিম দেয়, সন্তান দেয়, এগুলাকেও আল্লাহ পাকের হুকুমে হয়ে থাকে। অর্থাৎ তিনি হয়ে যাও বললেই হয়ে যায়, তিনি হুকুম দিলেই হয়ে যায়, তাকে জন্ম দিতে হয় না। তিনি খালিক, তিনি স্রষ্টা, তিনি হতে বললেই হয়ে যায়। সুবহানাল্লাহি বিহামদিহি। তিনি যখন বলেন কুন ফায়াকুন, হয়ে যাও বললেই হয়ে যায়। আমাদের জন্য জন্মের বিধান, আমাদের জন্য তো যেগুলো আমাদের মুআমালাত মুআশারাত রয়েছে, এগুলা বান্দাদের জন্য। খালিকের শান হচ্ছে লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তাকে কেউ জন্ম দেয় নাই, তিনিও কাউকে জন্ম দেন নাই, তিনি স্রষ্টা। এরপরে বলছেন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে আপনি বান্দাদেরকে সর্বোপরি বলে দেন যে আল্লাহ এক, তিনি কারো মুখাপেক্ষী নয়, তেনাকে কেউ জন্ম দেয় নাই, তিনিও কাউকে জন্ম দেন না, তিনি সৃষ্টি করেন। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এবং তিনি কারোই উদাহরণ সমতুল্য নয়।
বান্দাদের ক্ষেত্রে উদাহরণ চলে অমুক অমুকের মতো, অমুক তার মতো, এই যে তুল্য করা, তিনি এই সমস্ত তুল্য থেকে অনেক ঊর্ধ্বে। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, সর্বোপরি এক কথায় আল্লাহ পাক বলেন যে তার সমতুল্য আর কেউ নাই। এই কথাটা আল্লাহ জাল্লা শানুহু নিজ কুদরতের জবানে ঘোষণা দিয়েছেন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। হে রাসূল, উম্মতকে বলেন এই চিন্তাও যেন না করে, এটাও যেন না হবে আল্লাহর সমতুল্য কেউ নয়। তিনি এক, তিনি অদ্বিতীয়, সব কিছুর ক্ষমতার ঊর্ধ্বে তিনি, এবং তিনি খালিকে হাকিকি, মালিকে হাকিকি। তিনি কাউকে জন্ম দেন না, না তাকেও কেউ জন্ম দিয়েছে। তিনি দুনিয়ার উপকরণ সৃষ্টি করে দেন। মূল যেগুলা মূল যেগুলা সব আল্লাহর কুদরত, এগুলা বান্দার শুধুমাত্র তার গোলামি করবে, তাবেদারি করবে, এটাই হচ্ছে বান্দার হুকুম। আর এই চিন্তাও যেন না হয় যে আল্লাহ কারো সমতুল্য, নাউজুবিল্লাহি মিন জালিক, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ পাক কারো সমতুল্য নন। অথচ এই সূরাটা তিন চারটা আয়াত রয়েছে, চারটা তিন চারটা আয়াত রয়েছে, কিন্তু আল্লাহ পাকের কাছে এতই পছন্দ, আল্লাহ রসুলের পাকের দরবারে এতই পছন্দ, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার জবানে, নুরানি জবানে উম্মতের মধ্যে হাদিস শরীফের মধ্যে বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামা বলেন যে এই সূরাতুল ইখলাস, এই কোরআনের এই সূরা হাশরের দিনে এই তেলাওয়াতকারী যারা তেলাওয়াত করেছেন, হাশরের দিনে এই সূরা উম্মতের জন্য আল্লাহ পাকের দরবারে সুপারিশ করবে বান্দার জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেন এই সূরা তিন চারটা আয়াত তিনবার পড়ে নিবে, তিনবার পড়ে নিবে, সূরা ইখলাস তিনবার পড়ে নিবে, আল্লাহ পাক সমস্ত কোরআন খতমের সওয়াব দান করে দিবেন। কতটুকু সূরা, তিন চারটা আয়াত রয়েছে, কিন্তু আল্লাহ নবী বলেছেন এটা যদি তিনবার কেউ তেলাওয়াত করে সূরা ইখলাস, আল্লাহ পাক তাকে তিরিশ পারা তেলাওয়াত করার সওয়াব দান করবেন। তিরিশ পারা কোরআন তেলাওয়াত করলে যে সওয়াব হয়, সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করলে আল্লাহ পাক সেই রহমত, সেই বরকত, সেই সওয়াব তাকে দান করবেন। মাওলায়ে কায়নাত হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুল করিম, রাসূল করিমের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি উম্মতের জন্য নসিহত করেছেন। উম্মতকে নসিহত করতে যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে আল্লাহ পাকের যদি রাসূল করিমের উম্মতকে আল্লাহ পাক আযাব দিতে চান না, হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামের উম্মতকে আল্লাহ পাক আযাব দিতে চান না, তো যদি চাইতেন আমি এমন দুটা জিনিস খুঁজে পেয়েছি। হযরত আলী যাকে আল্লাহর রসুল বলেছেন এলেমের এলেমের শহরের দরওয়াজা, সেই এলেমের শহরের দরওয়াজা, তিনি বলছেন আমি গবেষণা করে এমন দুইটা জিনিস পেয়েছি যে আমি বুঝে গিয়েছি যে আল্লাহ পাক যদি উম্মতকে আযাব দিতে চাইতেন তাহলে এই দুইটা জিনিস উম্মতে মুহাম্মদীকে দান করতেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন যে আল্লাহ পাক যদি এই উম্মতকে আযাব দিতে চাইতেন দুইটা জিনিস কখনোই দান করতেন না, এই দুইটা জিনিস তাদেরকে দিতেনই না, কারণ তাদেরকে তো আযাব দিতে হবে। এই দুইটা জিনিস যে দিয়েছেন আল্লাহ, এর দ্বারাই বোঝা যায় যে আল্লাহ পাক চান যে উম্মতে মুহাম্মাদি যেন নাজাত পেয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, প্রথমত আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদিকে যদি আযাব দিতে চাইতেন তাহলে কখনোই তাদেরকে সূরা ইখলাস দান করতেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা কখনোই উম্মতকে দান করতে চান না যদি তাদেরকে আযাব দিতে চাইতেন। দুই নম্বরে দ্বিতীয়ত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আল্লাহ পাক যদি উম্মতকে আযাব দিতে চাইতেন তাহলে এই উম্মতকে কখনোই রমজানুল করিম দান করতেন না, রমজানুল করিম দান করতেন না। আল্লাহ পাক একদিকে রমজানুল করিমের নূর দান করেছেন, কোরআনের নূর দান করেছেন, সেই সাথে সূরা ইখলাসের নূর দান করেছেন আল্লাহ পাক। আমি হযরত আলী বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি এখান থেকে বুঝে গেলাম যে আল্লাহ পাক এই উম্মতকে আযাব দিতে চান না, আল্লাহ পাক চান কোরআনের বরকতে, রমজানুল করিমের বরকতে যেন এই উম্মতেরা আল্লাহর দরবারে নাজাত পেয়ে যাক। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ পাক আমাদেরকে কোরআনুল করিম তেলাওয়াত করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।